মাছ মাংস রেখে মাঝে মাঝে কিন্তু আলুও ভালো লাগে, তাই না? আর আলু দিয়ে যে কিন্তু যে কোনো তরকারি, মানে আলুকে কি বলা হয়, মানে যে কোনো তরকারির আর কি বন্ধু বলা হয় আর কি, সব কিছুতে দেয়া যায়। তো আজকে চিন্তা ভাবনা করছি যে আলু দিয়ে, মানে নতুন আলু দিয়ে ডিম দিয়ে রান্না করবো আর কি, আলুঘাটি যেটা বলে অন্য অন্য জায়গায়, তো এটা রান্না করবো আর কি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আলুঘাটি রান্না করব ডিম দিয়ে, দেখা যাক কি হয়। তো প্রথমে আমি ডিমটা ভেজে নেব। আমাদের ওখানে ডিম দিয়ে মানে ডাল দিয়ে এভাবে রান্না করে, কিন্তু আমি আলু দিয়ে রান্না করতেছি, ভালো লাগে শীতকালে। ডিমগুলো আমি ভালো করে ফেটিয়ে নেব। ডিম যখন হাতে না ফাটে তখন কিন্তু ঠিক এইভাবে ফাটানো যায়। ও দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফেটে গিয়েছে। খালি খালি মানে বিটারের কি দরকার বলেন। এইভাবে কিন্তু ডিম ভেজে রান্না করলে কিন্তু সেই স্বাদ হয়। যারা কখনো করেননি একটা বার হলো এইভাবে করে দেখবেন। এটা যখন এই আলুর ভিতরে দেয়া হবে তখন একটা ডিমের যে একটা ফ্লেভার আছে এটাও আসবে, খুব ভালো লাগবে। ডিমগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এর ভিতরে এক শুকনো মরিচ বাটা আছে, সামান্য আদা, রসুন, পেঁয়াজ।
মশলাটা ভালো করে কষাই নেব। এর ভিতরে একটু গরম পানি দিয়ে দিব। এর ভিতরে দিয়ে দেবো আলুগুলা। যেহেতু শীতকাল তো দিয়ে দিলাম টমেটো, একটু বেশি করেই দিলাম। এটা আলু ঘাটি বলে অনেক জায়গায়, কিন্তু আমি এটাকে ডিম দিয়ে রান্না করি, এজন্য আমার কাছে তো ডিম আলু তরকারি খুবই ভালো লাগে। আর নতুন আলু দিয়ে শীতকালে এটা বেশি ভালো লাগে অন্যান্য সময়ের চাইতে। এটা কিন্তু কষে গেছে, লাল দেখা যাচ্ছে, ভাববেন না অনেক মরিচ হয়ে গেছে, তা কিন্তু না, মরিচটা একটু লাল বেশি আর এর ভিতরে টমেটো দেওয়া হয়েছে এই জন্য। উতরানো পানি দিয়ে দিলাম। আর এটা হতে একদমই আর সময় লাগবে না। এর ভিতরে আমি দিয়ে দেবো ডিমগুলা, যাতে আলুর সাথে এটার সাথে সুন্দরভাবে এ হয়ে যায়। রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, যেহেতু আলু সিদ্ধ করা, ডিমও ভাজি করা। এ দেখেন একদম কি সুন্দর হয়েছে, ডিমগুলো একেবারে ফুলে গিয়েছে একদম মশলার সাথে এ হয়ে। খুবই ভালো লাগে এইভাবে রান্না করলে শীতকালে বিশেষ করে। এতে ধনিয়া পাতা দেব না, ধনিয়া পাতা দিলে এর যে ফ্লেভারটা আছে সেটা চলে যাবে। যখন ধনিয়া পাতা থাকে না তখন কিন্তু আমরা বেশিরভাগ এই কথাই বলি, আসলে ধনিয়া পাতা নেই এই জন্য কিন্তু দিতে পারছি না।
যাই হোক, এইভাবেও খাওয়া যাবে। ধনিয়া পাতাগুলো অনেক ছিল, নষ্ট হয়ে গেছে ফ্রিজে থেকে, ওই জন্য এখন নাই, এই জন্য দিলাম না। আর আমি রান্না করছি অনেক রাত্রে, এটা 2টার দিকে, এখন 2টা বাজে, বাচ্চারা ঘুমাইছে, তো এখন রান্নাটা করে নিচ্ছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।